আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন chattogram কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কোহিনুর সাকি। প্রথমে সংবাদ শিরোনাম। আজ থেকে gazipur সহ সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট শুরু, জানালো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। gazipur এ শিক্ষার্থীদের উপর হামলায় জড়িতদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বিশ্বে নেতিবাচকভাবে তুলে ধরতে বিপুল অর্থের বিনিময়ে বড় ষড়যন্ত্র হচ্ছে, জড়িত ভারতের মিডিয়া। সবাইকে শান্ত থাকার আহ্বান প্রেস সচিবের। ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে প্রকাশ। chattogram নগরে জলাবদ্ধতা নিরসনে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে জনসচেতনতার গুরুত্বারোপ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টার। জিম্মি বিনিময়ের পঞ্চম ধাপে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। এবং বাংলাদেশ সেনাবাহিনীর আয়োজনে রাজধানীর পূর্বাচলে অনুষ্ঠিত হল ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ থেকে gazipur সহ সারা দেশে চলবে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শুক্রবার রাতে gazipur এ ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়। এ ব্যাপারে আগামীকাল প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। উল্লেখ্য, শুক্রবার রাতে gazipur এ পতিত স্বৈরাচারী সন্ত্রাসীদের হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন।
gazipur এ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, gazipur এ শিক্ষার্থীদের উপর হামলায় জড়িতদের যেন সর্বোচ্চ শাস্তি হয় সে ব্যবস্থা করা হবে। তিনি আরও জানান, আহতদের মধ্যে পাঁচজন ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর, তাই তাকে নিবিড় পরিচর্যা ইউনিটে রাখা হয়েছে। এর আগে হাসপাতাল ঘুরে আহত ছাত্রদের খোঁজ খবর নেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমি তো ডাক্তার সাহেবদের সাথে কথা বললাম এবং সব পেশেন্ট দেখা হলো। তো একজন পেশেন্টের অবস্থা যে আইসিইউতে আছে, তারটা হয়তো চব্বিশ ঘন্টা পরে বোঝা যাবে, যেহেতু হেড ইনজুরি, ডাক্তার সাহেবরা যেটা বললো চব্বিশ ঘন্টা আগে এটা বোঝা যায় না। তো তারা সবাই ভাবতেছে যে চব্বিশ ঘন্টা পরে আল্লাহ দিলে নর্মাল হয়ে যাবে। আর অন্যান্য পেশেন্ট ওরকম ই নেই, ডাক্তাররা বলছে সবারই আল্লাহ দিলে ভালো হয়ে যাবে। এদের ক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে।
এদিকে হামলায় আহত শিক্ষার্থীদের দেখতে গত রাতেই হাসপাতালে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। গতকাল রাত তিনটার দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে যান তারা। এছাড়াও এ ঘটনার প্রতিবাদে আজ দুপুরে রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অপপ্রচারের মাধ্যমে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বিশ্বে নেতিবাচকভাবে তুলে ধরতে বিপুল অর্থের বিনিময়ে বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে, যাতে ভারতের মিডিয়া জড়িত। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে জি এম রাজীব হোসেনের দ্রোহের গ্রাফিতির প্রকাশনা উৎসবে একথা বলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সম্মিলিত পেশাজীবী পরিষদের মহাসচিব কাদের গনি চৌধুরী ও দৈনিক আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ বক্তব্য রাখেন। ষড়যন্ত্র অব্যাহত রয়েছে উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না।
যারা এই গ্রাফিতির এই কাজটি করেছেন, অসাধারণ এই কাজটি করেছেন, যে ছেলেরা যে মনের উদ্যম নিয়ে, আমার হচ্ছে এই কারণেই আন্দোলন সফল হয়েছে, এই বিপ্লবের সাথে সম্পর্কিত। আমরা পরস্পরের অনেক বিষয়ে সমালোচনা থাকবে, আমি এর আগেও বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের নানা কাজ দিয়ে আমরা সমালোচনা করব, আমরা কথা বলবো, কিন্তু তারপরেও ডক্টর ইউনূসকে আমরা ব্যর্থ হতে দেব না।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দেশের চলমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকতে হবে, তবে ফ্যাসিস্ট সরকার যাতে ফিরে আসতে না পারে এ বিষয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
প্রফেসর ইউনূস যতটা দেশে গিয়েছেন, উনি চার চারটা ভিজিট করেছেন এবং যত ডিগনিটারি ওনার এখানে এসছেন প্রত্যেককে উনি একটা গ্রাফিতির বই দিয়েছেন, Art of Triumph. Awami League এবং পতিত স্বৈরাচার, চোরতন্ত্রের জননী, গুমের জননী, তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে ন্যারেটিভকে তারা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন বারবার। আপনি ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছে, ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানেন? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো। সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, ওয়ার্ল্ডে বুঝাইতে চাচ্ছে যেই তুমি যেটাকে গণ অভ্যুত্থান বলতেছো সেটা আসলে গণ অভ্যুত্থান না, সেটা আসলে এটা হয়েছে। যাতে এটার কারণটা কি, এটা খুব বড় রকমের একটা চক্রান্ত, যাতে আপনার আমার দেশের উপরে সে কোনো রকমের কোনো বিদেশিদেরকে বুঝাতে সক্ষম হয় যে আমাদের দেশে যেটা হয়েছে সেটা আসলে মানে এটা গ্লোবাল অর্ডারের বাইরের কোনো একটা কিছু।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন আজ মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিকেলে এসব প্রতিবেদন প্রকাশ করেন সংশ্লিষ্ট কমিশন প্রধানরা। একই সাথে তারা সংস্কারের স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী করণীয় কী হতে পারে তার সুপারিশমালাও পেশ করেন। পাশাপাশি এসব পূর্ণাঙ্গ প্রতিবেদন ও সুপারিশমালা রাজনৈতিক দল এবং গণ আন্দোলনের পক্ষের শক্তির কাছেও পাঠাবে কমিশন। এরপর সংশ্লিষ্ট অংশীজনের পরামর্শ ও মতামতের ভিত্তিতে একটি সংস্কার রূপরেখা চূড়ান্ত করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। chattogram এর জলাবদ্ধতা নিরসনে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। দুপুরে স্থানীয় সার্কিট হাউজে chattogram শহরের জলাবদ্ধতা নিরসন কল্পে সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, নগরবাসীকে প্রথমে সচেতন এবং পরে সতর্ক করতে হবে, এরপর মোবাইল কোর্ট পরিচালনা করতে হবে, জরিমানার পাশাপাশি কারাদণ্ডেরও উদ্যোগ নিতে হবে। chattogram এর বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে সভায় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জেলা প্রশাসক ফরিদা খানম, সিডিএ চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম সহ সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার কর্মকর্তারা জলাবদ্ধতা নিরসনে নিজেদের মতামত তুলে ধরেন।
সংস্কার বাস্তবায়ন করতে হলে সবার মধ্যে ঐক্য প্রয়োজন বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে রাষ্ট্র সংস্কার ফোরাম আয়োজিত নির্বাচন সংস্কার বিশ্লেষণ শীর্ষক সভায় এ মন্তব্য করেন। সভায় অন্যান্যের মধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম ও নিরাপদ সড়ক চাই এর চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বক্তব্য রাখেন। মাহমুদুর রহমান মান্না বলেন, পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার ও তাদের দোসরদের বিচার করার পাশাপাশি আগামী নির্বাচন অনুষ্ঠানের পরিবেশও তৈরি করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, পতিত স্বৈরাচারে রেখে যাওয়া জঞ্জাল দূর করতে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ সম্পন্ন করে জন আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচন দিতে হবে। তিনি আজ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারিদের নিয়ে শিক্ষা শিবির সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সম্মেলনে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বৈষম্যহীন দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে, যাতে করে পতিত স্বৈরাচার আর কোনোদিন এদেশের মাটিতে মাথা তুলে দাঁড়াতে না পারে।
করতে হবে, সংস্কার করতে হবে। আগে সংস্কার, তারপরে নির্বাচন, এটা সকলের ডিমান্ড। এখন কেউ যদি কোনো লক্ষ্য নিয়ে বলে তাড়াতাড়ি নির্বাচন করেন, এটা আমার মনে হয় তারা নিজেরাও যদি মূল্যায়ন করে তাহলে এটা তাদের সঠিক সিদ্ধান্ত হবে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস পূর্ণ হল আজ। এ নিয়ে মানুষের আকাঙ্ক্ষা বা প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির ফারাক নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে রিপোর্ট করছেন আমজাদ হোসেন।
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের টানা সাড়ে পনেরো বছরের পতনে বিজয় উল্লাসে মেতে ওঠে সারা দেশ। বিপ্লবী ছাত্র জনতার ডাকে মানুষ সেই জাগরণে শরিক হয়েছিল দলমত নির্বিশেষে। তখন আর্থসামাজিক ও রাজনৈতিক দিক থেকে পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। গণ অভ্যুত্থানের তিন দিনের মাথায় গঠিত অন্তর্বর্তী সরকারও দিয়েছিল পরিবর্তনের প্রতিশ্রুতি। অভ্যুত্থানের ছয় মাসে এসে সাধারণ জনগণ একে কিভাবে মূল্যায়ন করছে?
আমরা যদি একটা স্বাধীন দেশে ছিলাম, তবে দেশটা এককেন্দ্রিক ছিল, যে কারোর মনে হয় যে তার পৈতৃক সম্পত্তির মতোই। এখন এই গত পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত আমরা এখন সবাই দেশটা আমার হিসাবে বলতে পারি, কথা বলতে পারি।
এমন সরকার গঠিত হোক যাদের মাধ্যমে আমরা দেশকে সবাই ভালোবাসবো, দেশটা আমাদের সবার হিসাবে গর্ব করব, দেশটা আমাদের সকলেরই থাকবে।
আমরা বর্তমান সরকারের কাছে মানে অনুরোধ করব, আবেদন করব, তারা যেন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি করে, আরও সক্রিয় হয় এবং সকল পর্যায়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, তারপরে মানুষের সামাজিক নিরাপত্তা, সকল ক্ষেত্রে যেন আর একটু নজরদারি দেয়, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
এখন আমাদের কাছে অনেক ভালো লাগছে আগে সরকার পরিবর্তন হওয়ার কারণে। এখন শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয়েছে।
আগে কোনো পরীক্ষা ছিল না, এখন আলহামদুলিল্লাহ পরীক্ষা আছে। আমাদের আমরা আমাদের মেধাশক্তি দিয়ে দেখিয়ে দিতে পারতেছি যে আমরা কিভাবে কি করতে পারি।
গেল ছয় মাসে দেশের ব্যবসা বাণিজ্য সহ জনজীবনে ইতিবাচক ধারা ফিরে এসেছে। সুন্দর বাংলাদেশ বিনির্মাণের এই অগ্রযাত্রা অব্যাহত থাকার আশা সাধারণ জনগণের।
আমরা নতুন করে একটা সরকার গঠন করে চাই, যে দেশের শান্তি ফিরিয়ে আনতে পারে এরকম একটা প্রধানমন্ত্রী চাই।
না ধরেন না ব্যবসা বাণিজ্য নিয়ে একটু সমস্যা আসিল, আপনার ধরেন না কিছু ছেলে পেলে আছে উচ্ছৃঙ্খল, এরা ওই চোলা বোলা খাইতে, এখন তো এটা নাই। এখন তো হইলো আপনার এই যে ধরেন না যাতারাই আইয়ের আপনার সব খানা টানা আপনার ঠিকঠাক মতো চলে।
হ্যাঁ, অনেক আগে থেকে মনে করেন তৈ তরকারি ব্যাগ কিছু মনে করেন কমতি, দাম কিছু কমতি আছে, আগে বাড়তি ছিল, এখন আগে থেকে মনে করেন ভালো আছে।
দ্রব্যমূল্য আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন বর্তমানে টমেটো চার কেজি একশো টাকা, মনে পাঁচ কেজি একশো টাকা হইব, তার আলুর দাম কম। তো আলহামদুলিল্লাহ সব কিছুর দাম মোটামুটি ঠিকই আছে। পাঁচই আগস্টের আগে যে পরিস্থিতি ছিল বর্তমানে পরিস্থিতি নাই বললেই চলে। যারা এখানে জনসাধারণ আছে তারা বিষয় এটা আমার সাথে একমত হইব। জিনিসপত্রের দাম সে মানে আগের থেকে তুলনামূলকভাবে অনেক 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 কম।
তারা বলছেন, আওয়ামী লীগ সরকারের পতনে বাক স্বাধীনতা সহ জীবনে স্বস্তি ফিরেছে। তবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি করার দাবি তাদের। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, chattogram.
এবারে আন্তর্জাতিক সংবাদ। তিন জিম্মির বিনিময়ে আজ একশো তিরাশি ফিলিস্তিনিকে ছাড়ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির আওতায় আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বিনিময়ে একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েলি কর্তৃপক্ষ। শনিবার মুক্তি পেতে যাওয়া তিন ইসরায়েলি পুরুষ জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। এই তালিকায় রয়েছে এলি শারাবি, ওর লেভি এবং ওয়াহাদ বিন আমি নামের তিন ইসরায়েলি জিম্মি। গত উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার পর এরই মধ্যে আঠারো জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছে তিনশো তিরাশি ফিলিস্তিনি।
যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৃহস্পতিবার নিখোঁজ হওয়া ছোট যাত্রীবাহী বিমানটি বিধ্বস্ত হয়েছে। উদ্ধারকারী দল ধ্বংসাবশেষ খুঁজে পেয়ে জানিয়েছে, বিমানে থাকা দশ জনের মধ্যে সবাই নিহত হয়েছেন। সিঙ্গেল ইঞ্জিন টার্বোপ্রপ বিমানটি উনালাকলিট থেকে নর্টন সাউন্ড এলাকার দিকে যাচ্ছিল। এটি বিগত পঁচিশ বছরে আলাস্কার অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Passengers from a cruise ship on a sightseeing tour, a very popular destination for American families.
pilot মোট নয়জন যাত্রী নিয়ে উড্ডয়ন করে বিমানটি। এটিই ছিল বিমানটির সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা।
This morning, N T S B officials heading to the site of a deadly plane crash in the remote Alaskan mountains.
এক ঘন্টারও কম সময়ের মধ্যে Control টাওয়ারের সঙ্গে এর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
A float plane like this one slamming into a granite cliff near the city of Ketchikan on Thursday, killing all nine people on board.
আলাস্কার নোম এলাকা থেকে চৌত্রিশ মাইল দক্ষিণ পূর্বে শেষ পর্যন্ত মিলেছে বিমানটির ধ্বংসাবশেষ।
Plane thirty-four miles southeast of Nome, Alaska, in what looks like a snowy, icy field.
উদ্ধারকারীরা হেলিকপ্টারের মাধ্যমে বিমানটির শেষ অবস্থানে অনুসন্ধান চালানোর সময় ধ্বংসাবশেষ দেখতে পান।
Three people on board were in the vast expanse of the Bering Sea off Alaska, around-the-clock search for a small commuter plane headed north.
বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হতে পারে বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। এর আগে গত উনিশ জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক চপার হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় সাতষট্টি জন নিহত হয়।
So the video is from airport security cameras. Uh, the American television network.
Incident occurred as the plane was making its final approach toward Reagan Washington National Airport in Arlington, Virginia.
সেই ভয়াবহ দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার এই বিমান দুর্ঘটনা।
thirty-four miles southeast of Nome, Alaska, in what looks like a
Desk report, B T V news.
দখলদার ইসরায়েলের নৃশংসতার পর এবার তীব্র বাতাস ও প্রবল বৃষ্টিপাতের ভোগান্তিতে পড়েছেন গাজাবাসী। গাজা উপত্যকায় হু হু করে বয়ে যাওয়া হিমশীতল বাতাসে অনেক তাঁবু উড়ে গেছে। এতে নারী, শিশু ও বৃদ্ধরা জীবন নিয়ে শঙ্কায় পড়েছেন। বাসস্থানের পাশাপাশি গরম পোশাকের মতো মৌলিক চাহিদা পূরণও হিমশিম খাচ্ছেন তারা। যুদ্ধবিরতির দুই সপ্তাহ পার হলেও গাজার লাখ লাখ মানুষ এখনও গৃহহীন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলি হামাসের হামলার পর গাজায় আগ্রাসন চালায় তেল আবিব। গত উনিশে জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। বাসিন্দাদের জন্য আশ্রয়কেন্দ্র স্থাপনই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গাজা উপত্যকা কর্তৃপক্ষ বলছে, জরুরি ভিত্তিতে এক লাখ বিশ হাজার তাঁবুরও প্রয়োজন। নেতানিয়াহুর সফর চলাকালে যুক্তরাষ্ট্রের সঙ্গে সাত বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেছে ইসরায়েল। এর মধ্যে হাজার হাজার বোমা ও ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাক্ষাতের দুদিন পরে এই ঘোষণা এলো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার কংগ্রেসে দুটি পৃথক অস্ত্র বিক্রির প্রস্তাব পাঠানো হয়েছে। এর মধ্যে ছয় দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলারের বিক্রয় প্যাকেজের আওতায় থাকবে বিভিন্ন ধরনের গোলাবারুদ, গাইডেন্স কিট ও অন্যান্য সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে একশো ছেষট্টিটি স্মল ডায়ামিটার বোমা, দুই হাজার আটশোটি পাঁচশো পাউন্ড বোমা এবং হাজার হাজার ফিউজ ও সহায়ক সামগ্রী। এসব সরঞ্জাম এবছর থেকে সরবরাহ শুরু করা হবে। অপর বিক্রয় চুক্তির আওতায় তিন হাজারটি হেলফায়ার ক্ষেপণাস্ত্র ও সংশ্লিষ্ট সরঞ্জাম থাকবে, যার আনুমানিক মূল্য ছয়শো ষাট মিলিয়ন ডলার। এই ক্ষেপণাস্ত্রগুলোর সরবরাহ দুই হাজার আঠাশ সাল থেকে শুরু হওয়ার কথা রয়েছে। আবারও দেশের খবর। গাজীপুরের ছাত্রদের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদ ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিকেলে chattogram প্রেস ক্লাবের সামনে সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাসেল আহমেদ, সাইদুল ইসলাম, এজিএম বাপ্পি, তানভীর, মোহাম্মদ শাহেদ, আব্দুর রহমান, কৌশিক রেজা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, যতদিন ছাত্র জনতা রাজপথে থাকবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেয়া হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে তারা বলেন, গাজীপুরে হামলার ঘটনার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। পরে একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এবারে খেলার খবর। Marathon, run for unity, run for humanity এই স্লোগান নিয়ে রাজধানীর পূর্বাচলে অনুষ্ঠিত হয়েছে ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। ভোরে রাজধানীর তিনশো ফিটে সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan এই আয়োজনের উদ্বোধন করেন। এখন পর্যন্ত বাংলাদেশে আয়োজিত ম্যারাথনের মধ্যে এটি সর্ববৃহৎ। এতে অংশ নিয়েছেন দশ হাজার দৌড়বিদ। এছাড়াও দশটি দেশ হতে বেশ কয়েকজন বিদেশি ম্যারাথনার প্রতিনিধিত্ব করেন। প্রতিযোগিতা পাঁচটি ভিন্ন ক্যাটাগরিতে অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলায় পৃথিবী বদলায় স্লোগানে তারুণ্যের উৎসবের অংশ হিসেবে আজ রাজধানীতে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব আর্চারি প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। সর্বক্ষেত্রে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা আর তৃণমূল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। বিস্তারিত জানাচ্ছেন মাহবুবুর রহমান।
জুলাই গণ অভ্যুত্থানের পর দেশব্যাপী চলছে তারুণ্য শক্তির জয়গান। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বত্র প্রাধান্য পাচ্ছে তরুণদের অংশগ্রহণ। তরুণদের গুরুত্ব দিয়ে সাজানো হচ্ছে দেশের ক্রীড়াঙ্গনও। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশনায় এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে চলছে তারুণ্যের উৎসব। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ আর্চারি ফেডারেশনের আয়োজনে দেশের নয়টি ভেন্যুতে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব আর্চারি প্রতিযোগিতা, যার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয় ঢাকার ঐতিহাসিক পল্টন ময়দানে।
সকালে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে শুরু হয় তারুণ্যের উৎসব আর্চারির চূড়ান্ত প্রতিযোগিতার আনুষ্ঠানিকতা। প্রতিযোগিতায় আটটি দলের উনষাট জন নারী ও পুরুষ আর্চার অংশগ্রহণ করেন।
অনেকেই চাই যে আর্চারি করবে, বাট ওরকমভাবে কোনো জায়গায় ক্লাব হয় না বা ক্লাব নাই। সো সেক্ষেত্রে তাদের জন্য এটা একটা বড় একটা সুযোগ ছিল আর্চারিতে আসার জন্য, এবং এটা চূড়ান্ত পর্ব। এখানে ওই জেলাগুলোতে যারা ভালো করছে তাদেরকে নিয়ে আসছে।
মেয়েদের আগ্রহ বাড়বে। হ্যাঁ, আমি নিজেই জেলা থেকে আসছি। আমার এরকমই প্রমিলা ক্যাম্পে আমি ক্যাম্প করছি, দেন একটু ভালো করছি, তারপরে স্যাররা দেখছে অলিম্পিকে যাওয়ার ইচ্ছা আছে, অলিম্পিকে গোল্ড মারার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তারুণ্যের মন্ত্রে উজ্জীবিত হয়ে নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখতে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার প্রত্যাশার কথা জানান যুব ও ক্রীড়া সচিব।
তারুণ্য উৎসবের মাধ্যমে ট্যালেন্ট হান্ট করছি, প্রতিভা অন্বেষণ। এটা খেলাধুলা, লেখাপড়া সব ক্ষেত্রেই। আমাদের দেশের যে পাঁচ কোটি তরুণ রয়েছে তাদেরকে উজ্জীবিত করার জন্য, উদ্দীপ্ত করার জন্য সহযোগিতার নীতি প্রচার এবং তাদেরকে উদ্যোক্তা কর্মী হিসেবে গড়ে তোলা। এবং আমরা চাই যে তাদের মাধ্যমে আমাদের এই দেশটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে।
এ সময় বাংলাদেশ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবউদ্দিন আহমেদ চপলের কথায় ফুটে ওঠে একটি স্থায়ী আর্চারি ভেন্যুর কথা।
মহিলাদের নিয়ে অনেকে গার্জিয়ানরা দিতে চায় না, অনেক গ্যারান্টি দিয়ে নিয়ে আসছে, গার্জিয়ানদের সহকারে আনতে হয়, ব্যয় সাপেক্ষ ব্যাপার। তারপর আমরা যাদেরকে পেয়েছি, ডিসি মহোদয়ের একটা জিনিসই বলছে যে উপর থেকে যদি আমাদের একটু নির্দেশনা দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা আপনাদের কাজগুলো করে দিতে পারি। জায়গায় কিন্তু সিলেকশন করা আছে, বিশেষ করে নীলফামারী, চুয়াডাঙ্গা, চিটাগং, এগুলো কিন্তু আমাদের, এবং এই যে নাটোরে খুব জোর একটা আমাদের স্বপ্ন হলো একটা বিশ্বমানের একটা সেন্টার করা।
তারুণ্যের উৎসবের অংশ হিসেবে আর্চারি ফেডারেশন গত পনেরোই জানুয়ারি থেকে নীলফামারী, ফরিদপুর, gazipur, নাটোর, চুয়াডাঙ্গা, নড়াইল, রাজশাহী ও chattogram এ আয়োজন করে প্রতিযোগিতা, যার পর্দা নামে ঢাকায় এসে। আয়োজকদের প্রত্যাশা এখান থেকে বেরিয়ে আসবে আগামী দিন দেশকে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিনিধিত্ব করা নতুন নতুন archer. Mahbubur Rahman Khokon, B T V news.